স্বাগতম। ঘরের ভিতর মোবাইল নেটওয়ার্ক না পেলে কি কাজ করবেন? তো আমি আর একটা বিষয় হলো, আমি এখন ভিডিও তৈরি করব, পাশাপাশি আপনাদের সাথে এটাও শেয়ার করব। আমি একটু সেট আপটা দিয়ে নিই, ওই বিষয় নিয়ে ভিডিও বানাবো, আপনারা এখনই শুনতে পারবেন ইনশাল্লাহ। একটু ক্যামেরাটা সব পরিষ্কার করে নিই। মানে আমরা একটা ভিডিও শ্যুট করার আগে কি কি করা লাগে আজকে ডিটেলস দেখে নিতে পারবেন। আমার টাইপড ব্যাটারি দিয়ে বানাই লিয়েছি, টাইপড মোবাইল আটকায় দেখেন কি করে। আমি বলি না যে নষ্ট জিনিস কখনো ফেলবেন না। এদেন দেখেন আমি কি বানাই লিয়েছি, দেখেন তো, আমি টাইপড বানাই লিয়েছি ব্যাটারি দিয়ে। এই হলো আমার মাইক্রোফোন। কানেক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা electronics diy যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আজকে যে বিষয়টা, আমি যে টপিকটা বেছে নিয়েছি, আমাদের প্রত্যেকজনেরই এটি কিন্তু প্রয়োজন হয়, সেটা কি মোবাইল নেটওয়ার্ক। মূলত অনেক বাসা আছে বা অনেক জায়গা আছে যেই জায়গাগুলোতে আমরা সহজে মোবাইল নেটওয়ার্ক কিন্তু পাই না। ধরেন সাপোজ ঘরের ভিতর যাচ্ছি, ঘরের ভিতরে পাচ্ছে না, বাইরে যাচ্ছি, অনেক দূরে যাচ্ছি, তখন পাচ্ছি, এরকম কিন্তু হয়, অনেক জায়গায় হয় কিন্তু, তাই না? তো এই জায়গাগুলো থেকে বাঁচার উপায় কি, বা ওই জায়গাতে যে জায়গাতে আমরা মোবাইল নেটওয়ার্কটা পাচ্ছি না বা ইন্টারনেটটা পাচ্ছি না, এই জায়গাতে আমরা কি কোনো একটা এন্টিনার ব্যবহার করতে পারি? হ্যাঁ, আপনি একটা এন্টিনার ব্যবহার করতে পারেন। একটা যদি ভালো মানের এন্টিনার, মোবাইল নেটওয়ার্ক এন্টিনার কিনতে গেলে প্রচুর টাকা দাম হয়, সেক্ষেত্রে আপনারা 150 থেকে 180 টাকায় একটা মোবাইল অ্যান্টিনার তৈরি করে নিতে পারেন, যেটির মাধ্যমে আপনার বাসাতে যদি একটু নেট কমও থাকে, আশা করি ইনশাআল্লাহ বাকিটা আল্লাহ তাআলা পাবে, আমার দৃঢ় বিশ্বাস। কেননা আমি যেহেতু দীর্ঘ অনেক দিন ধরে মোবাইল সার্ভিসিংয়ের সাথে আছি, আমি জানি যে এই জিনিসটা করলে মোবাইলের রেঞ্জটা একটু বাড়তে পারে, এই জিনিসটা করলে এটা হতে পারে, এক্সপেরিমেন্ট করি। তো তেমনই আপনাদেরকে দেখায় আজকে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা অ্যান্টিনিয়ার, এটা কিন্তু একটা অ্যান্টিনিয়ার, ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু অ্যান্টিনিয়ার। আর একটা আছে 3.5 mm জ্যাক। এই অ্যান্টিনিয়ারটার দাম 140 থেকে 150 টাকা আপনাদের কাছে নিতে পারে, বা 120 টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়ে থাকে। এর জন্য আমি দামটা বলি না, যে এক এক জায়গায় দাম কিন্তু এক এক রকম হয়ে থাকে, এই জন্য আমরা অনেক সময় দামটা বলতে পারি না যে আসলে এই জিনিসটা এই দাম হবে, এই দাম হবে, তাই না? আর এটা নিব, একটা অ্যান্টিনিয়ার নিব, এটা বললেই হবে মোবাইল অ্যান্টিনিয়ার বা স্মার্ট যে টিভি আছে, এলইডি স্মার্ট টিভি, এই এলইডি স্মার্ট টিভির ভিতরে ওয়াইফাই সেকশনে এই ধরনের অ্যান্টিনা তারা টিভির ভিতরে ব্যবহার করে। আপনারা যারা এলইডি টিভি স্মার্ট টিভি খুলেন তারা কিন্তু অনেকেই জানেন যে এই ধরনের অ্যান্টিনারগুলো সে এলইডি টিভির ভিতরে ইনস্টল করা থাকে। এখন এলইডি টিভির ভিতরে এই অ্যান্টিনারগুলো কিসের জন্য ইনস্টল করে? ওয়াইফাই ব্লুটুথ কানেক্ট করার জন্য। আপনারা খেয়াল করে দেবেন প্রত্যেকটা বাটন ফোন, আমি আপনাদেরকে দেখা যে বাটন ফোন খুললেই একটা একটু যারা তার দেখতে পারবেন অ্যান্টিনার হিসাবে তার কাজ করছে। কিসের জন্য তারটা দেয়? ওটা হয় এফএমটা ভালো মতন ক্যাচ করার জন্যে বা ব্লুটুথটা ভালো মতন কাজ করার জন্যে এই তারগুলো ব্যবহার করে। তেমনই এলইডি টিভির ভিতরে এই ধরনের অ্যান্টিনারগুলো ব্যবহার করা হয়। তো আজকে আমি এই জিনিসটা দিয়ে আজকে খুব শীঘ্রই ইনশাল্লাহ ভিডিওটি আসবে, আমাদের এই ইউটিউব চ্যানেলও আসবে, পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ ইলেকট্রনিক্স ড্রাই, আপনারা ড্রাই দেখছেন, ড্রাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। তো আমি ইনশাল্লাহ এই যে দুইটা নিয়েছি, এই দুইটা দিয়ে আমি ইনশাল্লাহ ভিডিও ইনশাল্লাহ খুব শীঘ্রই আপলোড করবো। আজকে ভিডিও করব, আজকে ইনশাল্লাহ আমাদের এই পেজেও আপলোড হবে, সবগুলোতে ইনশাল্লাহ হবে, আপনারা দেখবেন। এটা 100% আশা করি দৃঢ় বিশ্বাস কাজ হবে। কি করে কাজ হবে প্র্যাকটিক্যালি ডিটেলস দেখাই দেবো, আসলে কাজ হবে না ফেক, এভরিথিং। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, এতক্ষণ হলো ভিডিও বানাচ্ছিলাম আমি, আর একটা যে মোবাইলটা যে এটা দিয়ে আমি হলো শ্যুট লিখছিলাম, যে আসলে যে আমি ভয়েসটা দিছিলাম সেটাই। ভাই আমি আপনার ভিডিও দেখি, এসিড এলইডি ব্যাটারি দিয়ে পাওয়ার ব্যাংক বানিয়েছি, কিন্তু পাওয়ার ব্যাংক 10% চার্জ হওয়ার পর চার্জ হয় না কেন? দেখতে হবে ভাই, তার জন্য আবার এই চিহ্ন দেওয়া লাগবে ভাই, এমডি, তার মানে আমাকে পছন্দ করেন না নাকি? মানে আমাকে রাইগে আছেন, কেন হলো না, কিসের জন্য হলো না? ভাই এক্সপেরিমেন্ট করেন, এক্সপেরিমেন্ট হবে না কেন? না হওয়ার কি আছে? এমন কি আছে যে হবে না? প্রত্যেক সময় এক্সপেরিমেন্ট করতে হবে, অভিজ্ঞতা, প্রত্যেক কাজে অভিজ্ঞতা আপনাদেরকে অর্জন করতে হবে। আমি বারবার আপনাদেরকে বলি না যে কোনো জিনিস কখনো ফেলে দিবেন না। এটা ট্রাইপডটা দিয়ে ভিডিও করেছি, আমি কি ফেলে দিয়েছি? ফেলিনি। তো এতক্ষণ দেখতে পেলাম আমি কি করে মোবাইল অ্যান্টিনার বিষয় নিয়ে কথা বললাম। এই যে এখন এডিট চলবে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
এখন শুট হলো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা
গলা বসে গেছে।
করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ধন্যবাদ সবাইকে।
ভাই আমার মোবাইল বারবার বন্ধ হয়ে যায়, এটা কি করবো ভাই? কি ফোন সেটা বলতে হবে। Sujan Hossain, wow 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 W W wow. ঠিক আছে, ইনশাল্লাহ আরও ভিডিও শ্যুট করব, আপনারা ভিডিও পেয়ে যাবেন কি করে মোবাইলগুলোতে আপনাদের এই টিনেগুলো পাবেন। দেখার আমন্ত্রণ রইল। সালাম আলাইকুম।